হ্যালো গাইস, সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ির একটা মেলা নিয়ে চলে এসেছি। আজকে অনেকগুলো শাড়ি থাকছে না, মাত্র একটা শাড়ি আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। খুবই সুন্দর একটা স্মার্ট একটা এক্সক্লুসিভ শাড়ি, এতটাই গর্জিয়াস এই শাড়িটা, আমি এই জন্য এটাকে সিঙ্গেল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা ইউনিক, কালারটা যতটা সুন্দর, শাড়ির কাজগুলো খুবই গর্জিয়াসভাবে করে দেওয়া। কালারটা দেখেন, এটা শাইনিং করছে। পাড়ের কাজটাতে একদম পেটানো সাচ্চা জারি দিয়ে বার করে দেওয়ার সাথে মিনাকারি কাজটা পাচ্ছেন। উপরের পাটটা মাঝে থাকছে, নিচের পাটটা দেখে নেবেন ডাবল লেয়ারে নিচের পাটটা করে দেয় খুবই গর্জিয়াস ভাবে, একদম গোল্ডেন দিয়ে জারি বার করে দিয়ে সাচ্চা জরি দিয়ে জারি বার করার সাথে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছে। কালারটা জাস্ট ওয়াও, পুরাটা শাড়িতে সুন্দর মতো করে জারি বার করে দেওয়া, পেটানো কাজ করে দেওয়া, নিচের পাটটা ডাবল লেয়ারে থাকছে। এত সুন্দর এই শাড়িটা, মানে আমি যতটাই এই শাড়ির প্রশংসা করব ততই কম পড়ে যাচ্ছে আমার কাছে, তাই মনে হচ্ছে। আপনাদের কাছেও কিন্তু তাই মনে হবে। হাতে পেলে মনটা ভালো হয়ে যাবে, চোখটা জুড়ে যাবে, মনটা শান্তিতে ভরে যাবে, এতটাই সুন্দর। আর এই খুব সুন্দর শাড়িটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।